নমস্কার মা সকলরা, মা সকলরা ভালো আছেন? কেমন আছেন সবাই? দেশ বিদেশ থেকে যারা এই যে গ্রামে, বিশেষ করে সারটিয়া, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানার একটা গ্রাম, এই গ্রামটারে আপনারা টিভিতে দেখেন। হ্যাঁ, তো আমার গ্রামের তো অনেক মানুষ বিদেশে থাকে, আমার ভিডিও করার সুবাদে ওনারা একটু গ্রামটা ঘুরে ঘুরে চেয়ে চেয়ে দেখে। তো যাই হোক, আজকে প্রায় দুই মাসের কাছাকাছি আমার বোনটা আইসে, আমার কাছে আইছেন। তো বাড়িতে অনুষ্ঠান গেল, সবই দেখলেন, কোথায় থেকে আইলাম, কি আসাল বাড়ি ঘর, হ্যাঁ এগুলো সব আপনারা কিন্তু দেখছেন, তাই না? এখন বোন তো চলে যাব আগামীকাল, তো বোন চলে যাইব, মনটা অবশ্যই ভালো না। এদিকে জানেন আমার বাড়িতে যখন আমার মায় মাহে, তখন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে শীতের কারণে, কত দৌড়াদৌড়ি করে মোটামুটি ভগবানের কৃপায় ঠিক হয়ে গেছে গা। তারপরে নিয়ে আইলাম আমার ভাই, মামাতো ভাই অসুস্থ, হ্যাঁ ঘরে পড়া, নিয়ে আইলাম মানসিক, ওনারও আমি সেবা দিয়া যাই হোক ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায় ভালো করছি। এখন তারা সবাই এখন বিদায়ের পালা, অনুষ্ঠান, খাওয়া দাওয়া, হ্যাঁ আনন্দ ফুর্তি, শেষে বিদায়। তো আমাদের দুনিয়ার জগতের খেলাও এই একই রকম ভাই, হাসি খুশি দুঃখ কষ্ট নিয়ে এক সময় বিদায়। তো দিদি চলে যাবো আগামীকাল, আজকে হলো আট তারিখ বৃহস্পতিবার। তাই চিন্তা করি এই যে আমার বোনটা কতটা দিন আহার পর এক হাতে কাজ কাম, মায়ারে রাখা, কি মানে আমার সোজা কথা বাপ মা সব ওই করছিল, মানে সব দায়িত্বই মোটামুটি। তো যাই হোক, একে পরে তিনটা অনুষ্ঠান গেল, তা তো দেখলেন আমার একটা মাসে অনেক খরচ চলে গেছে আমার। এখন তারপরেও মোটামুটি নিজের শক্তিতে যা কুলায় আমি করছি, কারণ হলো জানেন আমি একা যে কোনো জিনিস করতে খুব ইচ্ছুক, ভালোবাসি, আর দ্বিতীয় কথা ভয় পাই না। হুম, তো পারছি মোটামুটি খুব সুন্দরভাবে অনুষ্ঠানগুলো কইছে, খাবার দাবার যে যাই খাইছে কইছে বিনয় অনেক দিন পর একটা ভালো খাওয়া হইলো। আর খাওয়াটাও ভাই ভাগ্যের ব্যাপার, দেখা যায় টাকা পয়সা খরচ করে অনুষ্ঠান করলে পরেও রান্না বান্না এত ভালো হয় না, হ্যাঁ যে কারণে দেখা যাইতেছে এটা সম্পূর্ণ উপরওয়ালার নিদর্শন। ওই হৃদয়, ওই তাড়াতাড়ি আয়, কত সময় লাগবো? আরে কত সময়?
আজকে মামি মোটামুটি এক মাস পর রোদ উঠলো। হ্যাঁ, দুনিয়ার যত খেতা কাপড় যা আছে বালিশ বলিশ সব আজকে রোদে দিছে, বুঝলে না? এগারো পাল ভরে। কারণ হলো এই কয়দিন এই ঠান্ডার ঠেলায় মানে আর তোর বেড়ে করা হয় নাই, আজকে সব বেরিয়ে গেছে। আজকে আকাশটা খুবই ভালো, পরিষ্কার। তাড়াতাড়ি আয়, হৃদয়, হৃদয় রে, ওই হৃদয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অবস্থা জ্বালানির শাস্তি
হ্যাঁ বসি না যাবো, রোদ উঠছে তো, বোয়াল দু একটা ধরান যায় পারে আর কি, ধরতে পারে। কেসে?
আমি আর দেশ কি রান্না করবি? পেঁয়াজ দিলে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজ কাঁচা মরিচ
আখে তাড়াতাড়ি খেতা খাবার যা আছে দিয়া দাও হুকে,
আস্তে আস্তে কথা কইছে, ঘুমাইছে মনে হয়। মেয়েরা ঘরে মনে হচ্ছে না।
খায়া নে, খেতা কাপড় যা আছে বালিশ বলিশ রোদে দাও গা।
হ্যাঁ, ওমার পর জন্টু আছে না? না
আমি কত সুখী কে বুঝিব আমারে গো। দিদি আমি কত সুখী তোরা চাইয়া দেখে যা।
কি কস তুই কত সুখী তোর তোর সারালের কি আছে? কোন জন্টু আছে না? ওই যে জন্টুর সাথে যোগাযোগ কর টিকার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সঞ্জিত রাজা কালিয়াকৈর দিছিল,
টিকা কি বন্ধ?
বন্ধ, ওর কাছে বলে সবসময় থাকে, জিজ্ঞেস কর টিকাটা দিয়ে ফেলা।
হ্যাঁ হ্যাঁ রে হাই মা সকলটা, আমার মেয়ের যে টিকা বাকি হন, টিকা তো মির্জাপুর নাই, এটা পামু কোন একটু আপনারা ঠিক না দেন।
আগে আসবে না
ওই সঞ্জিত,
সঞ্জিত রে কইছি।
ও ওই মামি, তোমার তোমার নাতির কয়টা টিকা বাকি? দুইটা বাকি। কি কয়?
আগে এলো তিনটা করে দিছাল, সেই সময় একটা বাকি আছে না।
হুম,
তারপরে এলো ইয়ের খবরের একটা দিয়ে দিছাল,
এখন ঘটনা হয়েছে কি, ওই যে মায়ার যখন টিকার ডেটটা আইলো তখন তো আমরা বাড়িতে আইছি, মানে বাড়িতে আইছি তাহলে টিকা তো এনেও দেওয়া যায় সারা বাংলাদেশ। মানে মির্জাপুর বলে টিকা বলে বন্ধ, আন্দোলন কি আন্দোলন, হেগনা আন্দোলনের কারণে টিকা বন্ধ হয়ে গেছে গা।
কুমুদিনী নিয়ে যাচ্ছে,
আরে কুমুদনিতেই উনি আইলো, ডাক্তাররা কি জানি করছে।
কুমুদিনীতে আমাকে ওয়ারে দেখি।
মানে
দিবি না, ওইটা পাইলে ওইটা দুইটা বাকি রয়েছে।
হ্যাঁ, এখন তোর তোমাকে ওটা দুইটা বাকি। এই যাবি না? ক্যামেরা চলবো, আমার ক্যামেরা কোনো বন্ধ নাই। এ ক্যামেরা। আসসালামু আলাইকুম। দেখি কি কর, কি করবা সে দেখ। আরে কই না গো ভাই, গাঙে দিয়ে কটা ঝিনে উঠামু। হ্যাঁ এই তো রে ভাই, এটা কি? এই দাওটা দাওটা ফাঁকা ওরা, পাও কাটবো পাও কাটবো। দেখ এই দা ভিডিও ও কি করে,
ওই মা স্নান করবো, মাসির বসে ঘাটে জানো না, আমি জল তুলে দিলে স্নান করে।
এই যে আমাকে এটার ভিতরে স্নান কর। হ্যাঁ
আজকে নয় বাবা, তুমি স্নান করো।
করবি করবি স্নান করবি।
হন ভাই, আমি আজকে জল তুলে দিই, যে কদিন মাসি তুই থাকস আইলে একটু জল তুলে দিস, ঘাটে যাবে দিস না।
আচ্ছা হন, আমি তোরে কই, ওই ঘাটের পারে ওই কাঁসার বাওয়ার তোর দরকার নাই, তুই যে এটার ভিতরে স্নান করবি।
আকিরে কইলেও দিব।
আর আরেক কথা কই, আছরা হয় না না, ওই মেয়ে সে কয় যে মাসিরে কইবেন বিনয় দা, এই মা সকল কথাটা যে কস, মা সকল শব্দের অর্থ কি?
হ্যাঁ।
অন্তরের মা, অন্তরের মা,
অন্তরের মা যারা তারা এলো মা সকল।
অন্তরের মা। যে মায়ের জন্ম দিয়ে গেছে, মা কোথায় গেছে, আমি যাবো ডাক দিব, সেটাই আমার অন্তরের মা,
হুম মানে বিষয়টা হলো যে মায়ের জন্ম দিছে, হ্যাঁ মা তো চলে গেছে, এখন যাগো আমি ডাকি মা সকল, তারাই আমার অন্তরের মা।
সেইটাই আমার মা, মা
উত্তরটা পাইছেন মা সকল?
অন্তরের মা। মা এই যে এই যে বাবা
না এনে কয় ব্যাকের এই মা সকল কয়, বাবা সকল কয় না, ভাই সকল কয় না, কারণ ভিডিও তো আপনার এই মায়েরাও দেয় ভাইরাও দেয়, কিন্তু আসলে আমাদের মা সকল কথাটা কই, এটার পিছনের কথা হইলো অন্তর থেকে ভালোবেসে আপনাদের ডাক দেয়া, তাই না? হ্যাঁ, আর বুঝছেন? তাহলে ওখানে যাক উত্তর পেয়ে গেছে। তুই এটাই স্নান করিস? হ্যাঁ আচ্ছা, আর কাঁচার যাবি না তো?
করবেন আছে
হ্যাঁ, মানে মা সকলের কাছে ক,
মা সকলরা আমার আশীর্বাদ করো, গোবিন্দ আমার টান নিয়ে যায়,
আর কদিন পাইছে থাক, এখন মরলে কি মনে হইব?
টান নিয়ে যায়। আমার এই বিনয় বাসি বাসি খাইতাম, বাস বাসি আমার ওষুধ খাওয়ানো কত দিক
হুম হ্যাঁ
খাই বেদনার ওষুধ, খাই প্রেশারের ওষুধ, খাই ঘুমের ওষুধ, একটা করে বোতল আনে সাত দিন খাই শেষ। আমার তো অনেক গতি নেই, আমারে যাই হোক মা সকল কি বাবা আমারে দয়া করো, আমারে দিও, আমারে আমারে দিলে তোমাকে ফালানি, তোমার আরো উন্নতি হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 উন্নতি তো হয়, সবারই উন্নতি হইব।
আমার মা নেই, বাপ মা নেই, বাপ নেই, ভাই নেই, কিচ্ছু নেই।
আচ্ছা আশীর্বাদ করবানি, সমস্যা নাই।
যার কাছে বিয়ে হয়েছে স্বামী গেছে চলে, পেটে পোলা আছে, পোলাকেও সমন্তে জুটে, সমন্তে জুটে না।
হুম হুম হুম।
এক পোলাই তো সে।
বড়দা বড়দা মাসির কাপড়টা তো এটা না? হ্যাঁ স্নান করবান তো আমি মনে হ্যাঁ। আরে কাঁসার এটাই তো নাকি, এটা না? মানে এখানে হাতা এই কাঁসার বে হারবো না, মানে তো মানে চান ছাড়া থাকার না। পরে কইছে আমি ওটা করু। কি হয়েছে কি হয়েছে?
এই সাপে কামড় দিলেই আছে বিষ আছে।
মানে এই এই বিলের গলার মধ্যে পেঁচাইছে।
হ, বিলার গলায় ফেসাল কামড় দে ঘরে ঘর বাড়ি
হাই হাই রে, কার কাপড়টা দেওয়া যাও, মাসির কাপড় দাও।
দেও গা দেও গা তুমি দেও।
ওই
ওই বিলাইটা খারা এরা ঘরে মনে করতে কালা বিলাই একবারে কালা কিস কিস।
কালা বিলাই নাকি সাদা বিলাই? একবার কালা কিসকিসা। তাহলে মামি গো, এ হি রে, এ হে এ এ এই গাই গো,
ও ওই যে ওই যে ওই যে ও মা গো, এই ওই এরা দৌড়া যদি আয়া দরজা কাছে যায় না, কাছে যায় না, এটা কামড় দিলে রক্ষা নাই।
এই দেখছা কি করছে, হাফ গলা পেঁচে রয়েছে। হ্যাঁ হ্যাঁ রে কালা বিলাই রে,
এই সাপটা কামড় দিলে কিন্তু
এই এই যে এই যে এই যে এই যে এই যে হাফ পেঁচে রয়েছে।
ও মা গো, এই সাপে কামড় দিলে হাতে তো
এই
হ্যাঁ দিকে মারছে ওইটি, সেদিনকে মারছে দুপে।
হ্যাঁ ধরে নিয়েছে।
হ্যাঁ ভালো সাপের দিকে মারছে,
ওই যে এন্ডে আইছে, আমি এখানে বইয়া রইছি না।
ওই ওই যে ওই যে ইয়া
সেদিনকে মারছে একটা।
হায় রে।
না।
বিলের গলায় হাফ পেঁচাইছে, মানে কেউ মানে বাঁচার জন্য তো সবাই যুদ্ধ। ওই যে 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 কি ডেঞ্জার আছে। হ্যাঁ হ্যাঁ, ও আরে মারবো ও আরে মারবো, অর্থাৎ দুইজনে মাইরা।
এই ভালো সব ওটা মারছে একটা কোন তো একবারে ওরা কি জানি কয় না হতে না দেখি কি এইসব।
এটা কি কি সাপ রে, ইয়া রে, হ্যাঁ মাইরা লাগছে না,
ওই যে ওই যে মরে গেছে বিনয়, ওরা মরে গেছে না, এই রয়েছে তাজা রয়েছে। দেখুন কত লম্বা কত বড়, হ্যাঁ নিগা মারছে একটা ওই যে মাথা মার ধরছে ওই যে ওই যে নূর বানছে হতে হেনে কেউ দুটো একটা মেরে দিলাম না, মেরে থইছে ভালো হয় নাই।
কত বড় কত বড়। এই যে এই যে মাথা মধ্যে কামড় দিছে,
হ্যাঁ
দেখছেন মা সাগর কত বড় ধরছে,
এইটা ওই যে বিনয় ইয়ে ও আগুন যায় টুম্পা করে
দেখি মুখে ই
ও গলায় পেঁচাইছে, গলায় সুন্দর পেঁচি আছে।
কত বড় হাফটা ধরছে, মানে ওরে কামড়ে ও পেঁচিয়ে গলাটার মধ্যে আর ই করে আছে, ওরও তো বা
হ্যাঁ কিন্তু ও তো মাথায় দিছে কাম, তো আর কিছু করার বানাই
হ্যাঁ হাফের মাসি নাকি, ইয়া নতুন সম্পর্ক করলাম। এই খারা যাস না, হ্যাঁ ওই জমরে গেছে গা। হ্যাঁ হ্যাঁ রে, তুমি দেখলা কোন দিয়ে?
ফেস রয়েছে ওই হেই যাইছে
হ্যাঁ
মরা শেষ হয়েছে না তোমার ওই কোন থেকে দেখ লাখি
মামিরা ঘরের হেই গান দিয়ে। আমি ওই কেন বই আসলাম না, হেন যাইছে ঘরের হেই গানি দিয়া
না
কি বাড়ি তাই কষে না আছে
ইয়ার মাঝে
লম্বা এই তো
কোন লম্বা কি
হ মাই ইহার গলার মাঝে ফেসাইয়া রয়েছে।
আঙ্গো মায়ের গলা পেঁচাইলে ভালো হইতো গো।
কও এটা ব্যাক কল কোন
তোমার গলা বেচা না
সাপ পেঁচাবো না,
এই চিকন ওটা কি জানি কই ওটা হিসাব চিকন
কি কয় বাপে বাপে কি কয়?
মায়ার না জানি মুজ জ্বালাইছে ক্যামেরায় দেখা যায়,
কইছে সিনাতে এটা
মুজ জ্বালাইছে দেখা যায়। এই ক্যামেরায় মুজ জ্বালাইছে না।
হুম দেখা যায় কো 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 ভালো দেখা।
বাপে পাগল হয়েছে দেখছ কি কয় কি কয় বাপে কি কয় পচা কথা কয়। একটা মেরে দিমু বড় এনে আমি হ্যাঁ ছোট হয়েছে কিছু কই হারি নাই। হ্যাঁ।
বেলা শেষ, পিঠা বানানো শুরু। এই যে দিদি বসে উঠছে, বসায় দিছেন না দেখতাছেন। ওই যে লবণ, পিঠা বানাইলে জোগাড় তো কম লাগে না, লবণ, তেল, কড়াই। এই যে তেলও লাগবো, তেল নিতেছি, এটা হলো কাটি সরিষার তেল।
এই ডাক দিয়ে নিচ্ছে ওপর তা তো ভালোই হয় না, খালি আল্লাহ আসলে বাবা।
আমরা কইতেছি যে আতপ চাল দেয়া ভাপা পিঠা বানাইতা।
আমি কই বিনা পরে বানিয়ে খাওয়া সিদ্ধ চিতই পিঠাই বানিয়ে দিই।
আচ্ছা, নারকেল আনলে পরে
হ্যাঁ আমি বানাম, আমরা বিনয়
খালি খালি আতপ ছেলের বাবা
ওইটাই ভালো।
আবার ভক্ত তারিখে
পিঠা
হ, না হইলে খুদা নষ্ট করে লাভ নাই।
হ্যাঁ নষ্ট করে লাগবে, আমি পরে বিনয় বানিয়ে খাওয়াবো।
ওই একটু ফারবো একটু
হুম,
আমার নারকেল আছে,
ফারবো
ভালো হইব।
এই আমার নারকেল আছে, আখি নারকেল আছে, সবই আছে, আমি বানাবো না।
খালি না
বানিয়ে খাওয়াইও।
তাও ভালো।
দিন দিন মনে করো ব্রেন অন্যরকম বোঝো নাই।
ওই যে যারা বানিয়ে বেছে না ওরা দুই সাইডটা করে ই দেয়, পিঠটা সেল দিব, তারপরে সে ডালা সেল দিব, তারপরে যারা বানিয়ে বেছে তারা পাইব।
এই যে শুরু হয়ে গেছে পিঠা বানানো নতুন পদ্ধতিতে, এইরকম আর দেখছি না। এই যে প্রথমে গুড়ি বসা হবে, উচ্ছা, তারপর
নিজেকে বাড়িতে বানানো কি অন্য মানুষের বাড়িতে বানানো
ভালো করলে তরকারি, এই তরকারিটা তো ফালানি যাইব। তা দেখি যে না, ওই যে ইট মিট দিয়ে আসছে দেখে ওই ওষুধ দিছি, তার যায়
একটু চিকন লবণ তো বানানো পরে দেখে পরে
লাগবো না আর।
এত শান্তি হইল।
কি কি মা পিঠা খাইবে না তুমি সোনার গলা রে
তাই কি তোর ফ্ল্যাট কবি দুই কি না
কালকে যাবে।
কেল কে জামগা কাম আছে।
তো আমি এই করবো
হ্যাঁ তা কবে আহে দুই মাসের কথা কইছি, এমনি ব্যক্তি কাম আছে
সে পরে তো তুই কাঙ্গাল যাবি বাসায়
না বাসায় যাও
গরম না,
গরম হইব
গরম গরম একটু ঠান্ডা জল নিয়ে হাতে।
না বেনার কইছি বলে হালকা পাতলা করবি, ভিডিও যেন করস, নিজে সাহায্য করিস, বেশি রানবো, রাইস কুকার ভাত রানবো,
একটা হাতা আনি না, হাতা লাগবে না।
হ্যাঁ
দুইটা তরকারি রানলে সারাদিন হয়ে যাবো। আবার রাইতে কয়টা ভাত গুছিয়া পড়লে এর মতো আর কয়ে গেছি বলে এই যে চান্দাটা আমি তো পারলাম না, এটা হচ্ছে চান্দার না গালি কেইটা মাঝখানে হইলে পরে উনি বিছনা পাইতে আর হুইয়া হুইয়া কাম করবো, কথা কইলি যখন থাকে ই গরু গর না
রানতে রানতে ভেজালও করবো না, কোনো ঝামেলাও নেই। আর খালি এইটাকে দেখা দেখলে ওই যে ওই যে এই যে এই যে
শোনা হ্যাঁ শোনা জায়গায় মুতলে কি তার সমস্যা না? কেমনে খাই রে মা?
সাইকেল বিপিটা খেয়েছি। হ্যাঁ সাইকেল মিলাইছে বিটে
তেল দিয়ে দিলেন না, তেল দিলে পিঠাটা যেন লাগে না নিচে। প্রথম তো হাতে লাগবো, চুলাটা বেশি, মুখটা বড় হয়ে গেছে।
এইটুকু খাই তো
অর্ধেক ফিরা করে দিচ্ছে।
তাই না? এইটুকু আবার থুয়ে কালকে বউ ভাঙ্গা ঘর মনে হইলে
বাবা ও ও ও আটটু চলে কইরা দেখা যাচ্ছে। হ্যাঁ আটটু, হ্যাঁ ও বাবা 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 ওইভাবে ওইভাবে দেখেন না কেন, ওইভাবে ওইভাবে এ
কথা শিখে কথা শিখে যাবো। ও মা,
কতবারই শোষা কতবারই শোষা দেখাই মেশিনে।
কোনোদিন তো এটি বের করে না।
হ্যাঁ
জুকা দাও তো দেখি, জুকা দাও, জুকা দাও,
পিঠাই খাইবো শোষাই খালি।
উলু দাও মা, উলু দাও,
জুকা দাও।
উলু দাও।
হ্যাঁ বেড়া বেড়া বেড়া।
উলু দাও, কিভাবে উলু দেয়?
উলু দেওয়া অনেক আগে শিখছে, কারণ এখন কেউ কয় না তো
না কেমনে? আজকে তো জিভ বের করলো।
পিঠা খাইবা কেমনে?
পিঠা
দেখি দেখি
উলু দেও উলু দেও,
মা পিঠা কিভাবে খায় দেখি দেখি, পিঠা পিঠা কিভাবে দেখাও একটু দেখাও।
কেমনে পিঠা খাইবে, দেখি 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 কেমনে জানি গুত্তা করে পিঠা খাইব, দেখি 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 দেখি। আর দেখাইবে না, ওরা নইছে, ওরা নইছে।
আর দেখাইবি না ওখানে।
মনে করতেছে যে ফিটা হয়ে লোক ফিটা খাইয়াটাই এখন যা করি।
কিভাবে মা কিভাবে দেখাও দেখাও
আটটু দেখাও কেমনে কেমনে
ও গো, তুমি যাও যে সাপ শিক্ষা লাইছো নাকি?
মা
হ্যাঁ কেমনে কেমনে দেখায় কেমনে কেমনে
কেমনে পিঠা কিভাবে খায়? ও ভগবান,
এ তো
কে বাজা
প্রথম পিঠা সুন্দর হয়েছে, নারকেল দিয়া করলে, তারপর দুধের মাঝে যে দুধ জাল দিয়া, হ্যাঁ নারকেল তখন নাই পাওয়া যায় না বাজার ছাড়া। আজকে হঠাৎ করে পিঠা বানানোর সিদ্ধান্ত, দিদিও যাইবেন গে বলতেছেন এর জন্য। দিদি আরো আগেই কইছিলেন পিঠা খাইতেন, ওই ঝামেলায় আর করা হয়েছে না। এখন হঠাৎ করে বলতেছেন কালকে আমি যাই গা।
বাবু বাবু কিভাবে খায়?
পিঠা নিয়ে আইছি, খান গরম গরম চিতই পিঠা না খায় লাইন, গরম গরম খাইলে স্বাদ লাগবো তো।
খামানে পরে এই যেসব দিন শেষ হবো না সেই সময়
হুম, আমনের তো হরে শক্ত হইব।
অনেক গরম গরম যে তলে শক্ত হয় না, মসমসা হয় কিনা মানে দেখা একটা নিয়ে যাও, একটা খাম, একটা নাও, একটা নাও, আকি একটা নিয়ে যাও, এটা থাক,
হুম হুম, মসমসা খাইতেন। আচ্ছা মসমসা দিব নে। হুম হুম, খাবেন মিয়া।
একটা খামু।
আবার আইসুস কে? ও পাখি এই দে মা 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 সোনাকে মোর ঘুম পাড়াবি। এই যে মানা আয় রে পাখি লে ঝুলা, সোনাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, সোনাকে মোর ঘুম পাড়াবি। এটা হলো খোকন, আমি সোনা বানাইছি বুঝছস? ও সোনা মানে কি মানে কি মানে মানে দুষ্টু কর না। সোনা মানিক আমার মা, আমার সোনা মা, আমার জাদু। দেখি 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 মা না মানে যা যা ওইদিকে যা, খাইবে দে খাইবে দে।
মাথা দিয়ে দেখতো
বাপের কাছে যাইবো না।
শোনা আই রে খোকন খোকন ডাক খোকন মোদের কার বাড়ি, আই রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খাই না।
খাওয়া নই কোথা দিবে রে মিঠা দাদা।
তোমার শোনা মা, যা যা ওইদিকে যা তুই।
তাহলে বাড়ি ঘর যা আছে, আকি আকি যা আছে সব গুছাও গুছাও। মায়া তার বেডিং পত্র সবগুলো গুছিয়ালা। কি করলি কি করলি?
কি কয় তোমারে মা, তোমার কি কয়?
তো মা সকলটা মায়ারে নিয়ে, আখিরে নিয়ে, দিদিরে নিয়ে, মায়ের নিয়ে, সবার নিয়ে মানে একত্র বিদায় নিমু। মানে এই যে যত ঘরের জিনিসপত্র আছে ইন্দুর কাছে দিমু, একটা ঘরে দানা ফোটাও থুম না। এই ইন্দুরের বাতান বুঝছেন, এই খাওয়াইছি না, আমার সব সর্বনাশ করছে।
খাওয়া।
খাওয়াটাও বাদ, কিছুই চলবো না। জেনে যা আছে সব টাঙ্কে টুঙ্কে ঢুকে আলাও, কাল বাদে পশু চলে যায়।
বিরারি কম
বীরে যা জেনে আসালো নেই থাকবো
বাবারে বাবারে মনা রে মনা, এটা তুই কি করলি বাবা,
কেমন যেন আসলে এই মোবাইল
না, না জেনে আসিল গোপালদার কাছে উনি উনি যাইব।
তুই কি করলি বাবা?
রেডি হও, রেডি হও,
বাবা।
যাইবার মনে চাই না। বরকাবন, হ্যাঁ বরকাবন যাবে না।
কেউ কেটে রয়েছে।
বিয়র চা সমানে কইতাছে বিনয় দাহনে খালি বাড়ি ঘর থুই হ্যাঁ মানে শ্বশুর বাড়ি আবরেন।
বাড়ি ঘর তুই
হ্যাঁ হ্যাঁ।
যাবি আবার আসি।
আর বিরাদা তুই ওই যে গোপালদার কাছে দিয়া যাম নি, অন্তত ভালোই এসত, অনেক সমস্যা নাই। সমস্যা টমস্যা হলে আমার খালি ফোন this, ঠিক আছে? আর মা পারলে একটু দুইটা তেলা পোকা পোহারা দিও।